বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস সফর করবেন, তখন বলছিলাম বোরাক নামে একটি জিনিস আল্লাহ তাআলা পাঠিয়েছেন। বোরাক এটা এক ধরনের একটা জানোয়ার, যেটা খচ্চরের চাইতে একটু বড়, গাধার চাইতে একটু ছোট, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিপূর্বে কখনো দেখেন নাই, এটাতে চড়ার পরেও আবার কখনো আর দেখেন নাই। যখন এই বোরাক আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত, এক পর্যায়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, বোরাকে উঠবেন, এই সময়ের মধ্যে বর্ণনায় পাওয়া যায় বোরাক কিছুটা অস্বীকৃতি জানালো, অস্বীকৃতির ভাব নিল। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, তুমি কি জানো কে তোমার পিঠে এখন চড়বে? তোমার পিঠে এখন যিনি চড়বেন তিনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যখন শুনলেন তখন ভয়ে বোরাকের গায়ে দিয়ে ঘাম ছুটার উপক্রম হয়ে গেল যে এমন মানুষ তো আমার পিঠে আর কখনো চড়ে নাই। এক পর্যায়ে যখন বোরাকের মধ্যে আরোহণ করলেন, তখন বোরাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাইতুল মাকদিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সাথে জিবরিল ছিলেন, বর্ণনা মতে মিকাইল ছিলেন, দুজনের সমন্বয়ে চলতেছিলেন। এর প্রতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতগুলো ঘটনা ঘটেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস রওনা হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতিমধ্যে কিছু ব্যক্তির সাথে দেখা হলো। কিছু পথ যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বৃদ্ধা ডাক দিয়েছিলেন। তখন জিবরিল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে আগাতে থাকেন, সামনে চলতে থাকেন। আবারও যখন অগ্রসর হলেন, আরেক বৃদ্ধ রসুলকে ডাক দিলেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে চলতে থাকেন, তাদের ডাকে সাড়া দিন না।
আবারও যখন সামনে গেলেন, কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। যখন সালাম করলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদের সালামের উত্তর দেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কেন বারণ করেছি তাদের থেকে, আর এদের সালাম নেওয়ার জন্য কেন বলেছি? এরা হচ্ছে নবী, কয়েকজন নবীর সাথে দেখা হয়েছিলেন, এই নবীরা আপনাকে সালাম করেছেন। আজ যখন আপনি সর্বপ্রথম আপনাকে যে বৃদ্ধা ডেকেছিল, এই বৃদ্ধাকে বারণ করেছিলাম এই জন্য, এই বৃদ্ধাটাই ছিল মূলত দুনিয়া। দুনিয়া আপনাকে আহ্বান করেছে দুনিয়ার দিকে আকৃষ্ট করার জন্যে, দুনিয়ার প্রতি আপনাকে আকৃষ্ট করার জন্যে। কারণ এই বিদ্যা থেকে প্রমাণ এটাই হয় যে দুনিয়া বৃদ্ধা হয়ে গেছে, দুনিয়ার বেশি দিন থাকবে না, অচিরেই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কিন্তু মজার বিষয় হলো, বিদ্যা যতই বিদ্যা হয় তত তার চাকচিক্য কমে আসে, সে একা হয়ে যায়। কিন্তু এই দুনিয়ার ব্যাপার পুরোটাই ভিন্ন। এই দুনিয়া নামক বিদ্যা যতই বিদ্যা হচ্ছে ততই তার চাকচিক্য বাড়ছে, ততই সে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি মাসে, প্রতি বছরে সে নতুন স্বামী গ্রহণ করছে। আপনি যদি এই বিদ্যার ডাকে সাড়া দিতেন, তাহলে আপনি দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যেতেন। এই জন্য আপনাকে আমি বারণ করেছি এই বিদ্যা থেকে দূরে থাকতে। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনাকে আমি দ্বিতীয়বার বারণ করেছি, ওই দ্বিতীয় বৃদ্ধ ছিল শয়তান। ওই শয়তান আপনাকে ডেকেছিল ওই শয়তানের দিকে আকৃষ্ট করার জন্যে। শয়তান চেয়েছিল আপনি শয়তানের প্রতি আকৃষ্ট হয়ে যান, এই জন্য আমি আপনাকে বারণ করেছি দুনিয়া থেকেও শয়তান থেকেও। এভাবে চলতে থাকলেন, চলতে থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতগুলো ঘটনা ঘটেছে। বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাওয়ার পথে এক পর্যায়ে এক জায়গায় যাওয়ার পরে দেখেন কতগুলো লোক বসে আছে। ওই লোকগুলোর প্রত্যেকটা নখ ছিল তামার নখ, বড় বড় নখ ছিল, তামার নখ ছিল।
এই তামার নখগুলো দিয়ে ওই লোকগুলো তাদের পুরা শরীরটাকে আঁচড়াচ্ছে, তার শরীরটাকে ক্ষত বিক্ষত করে ফেলতেছে এই তামার নখগুলো দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে জিজ্ঞেস করেছিল, জিবরিল, এই লোকগুলো কারা, যাদের নখগুলো তামার নখ, এত বড় বড় নখ, এরা কারা? জিবরিল উত্তর দিলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো হলো এই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে গীবত করত, একে অপরের গীবত করত। কারণ একে অপরের গীবত মানে হচ্ছে এক ভাইয়ের গোশত অপর ভাইয়ে খাওয়া।